থানায় তলব চাকরিহারাদের, এবার বিধাননগর উত্তর থানায় তলব চাকরিহারাদের, থানায় হাজিরা শিক্ষক ও শিক্ষাকর্মীর। থানায় তলব এবার চাকরিহারাদের, বিধাননগর উত্তর থানায় তলব, থানায় হাজিরা শিক্ষক ও শিক্ষাকর্মীর। এ বিষয়ে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, থানায় তলব চাকরিহারাদের, বিধাননগর উত্তর থানায় তলব, বিস্তারিত জানবো।
আর দেখো দৃষ্টি, তোমায় জানাবো বিকাশ ভবনের যে 15 তারিখ রাত্রিবেলা যে ঘটনা ঘটেছিল, যার মধ্যে চাকরিহারারা যারা 26,000 যারা চাকরি হারা, তারা তাদের মধ্যে বহু সংখ্যক যারা শিক্ষক এবং শিক্ষিকারা ছিলেন, যারা রাত্রিবেলায় অর্থাৎ সকাল 15 তারিখ সকাল থেকেই বিকাশ ভবন তারা ঘেরাও বা বিকাশ ভবনের ভেতরে তারা দখল দিয়ে সেখানে অবস্থান বিক্ষোভ করছিলেন এবং 50টি অফিস সেই অফিসের মধ্যে বিকাশ ভবনের মধ্যে সেই অফিসের মধ্যে সমস্ত স্টাফ কর্মীরা আধিকারিকরা তারা আটকে ছিলেন। এরপরে পুলিশের তরফ থেকে যখন তাদেরকে সরতে বলা হয় তখন তারা সরেন না, তারপরে পুলিশের তরফ থেকে লাঠিচার্জ করা হয় 15 তারিখ রাত্রিবেলা বিকাশ ভবনের ভেতরে। সেখানে বেশ কিছু চাকরিহারা দের কারণে সেখানকার যারা সরকারি জিনিসপত্র সেই ভাঙচুর হয় এবং জিনিসপত্র সেটা আটকে যায় এবং সেই জিনিসপত্রকে বাধা দেওয়া হয়, সরকারি স্টাফদেরকে বাধা দেওয়া হয়। সেই নিয়ে ইতিমধ্যে সুমোমোটো কেস করেছেন বিধাননগর উত্তর থানা। তার যারা যারা সেই সময় সেই রাত্রিবেলা ঘটনায় ছিলেন সেই জন্য তাদেরকে চাকরিহারাদেরকে ডাকা হয়েছে এবং ইতিমধ্যে একজন যিনি গ্রুপ সি গ্রুপ ডির স্টাফ তিনি চাকরিহারা তিনি এসছেন এবং ইতিমধ্যে প্রায় 11টা নাগাদ ঢুকেছেন এবং 11টা এখন হচ্ছে 12টা 23 এবং 1 ঘন্টা 23 মিনিট হয়েছে এখনো পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদ করছেন। পুলিশ সূত্রে খবর, তিনি সেই সময় কি করছিলেন বিকাশ ভবনে এবং যে সম্পত্তি নষ্ট হয়েছে, সরকারি সম্পত্তি নষ্ট হয়েছে এবং যারা স্টাফ ছিলেন বা আধিকারিক ছিলেন তাদেরকে কেনই আটকানো হয়েছিল, এই সমস্ত ধরনের প্রশ্ন তার থেকে করা হচ্ছে, এমনটাই পুলিশ সূত্রের খবর।
আচ্ছা আচ্ছা,
1 ঘন্টা 23 মিনিট কেটে গেছে, এখনো পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদ করছেন বিধাননগর উত্তর থানার পুলিশ কর্মীরা। সেক্ষেত্রে এর আগেও আমরা জানি কি যারা চিন্ময় তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা ছজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং আজ একজনকে গ্রুপ সি স্টাফকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। একাধিক নথিপত্র নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
একেবারে একেবারে ধন্যবাদ সন্তোষ, তুমি নজর রাখো বিষয়টি। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর।